আমি আছি এখন ঠাকুরগাঁ জেলায়, আর ঠাকুরগাঁ জেলার সুখানপুকুর ইউনিয়নের সীমান্তে। এই জায়গাটার নাম হচ্ছে বাংরোড, আর গ্রামের নাম হচ্ছে ঘোষপাড়া। আর এইটা হচ্ছে সুইচ গেট। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে অনেক পর্যটক আসেন এইখানটায় আসলে অনেকটা দেখার জন্য। আসলে সুন্দর একটা পরিবেশ, এবং কি এইখানে পানি যাচ্ছে, অনেকে দেখতে পাচ্ছেন যে এখানে আশেপাশে অনেকেই বসে আছে। তো এটা হচ্ছে শহর থেকে 18 কিলোমিটার পূর্ব পাশে, আর এইটা হচ্ছে আপনার তিনটা জেলার সীমান্ত বলা যায়। কারণ প্রথমটা হচ্ছে 1 নম্বর ঠাকুরগাঁ, এটা যেহেতু ঠাকুরগাঁর সীমানায়। তারপর হচ্ছে দক্ষিণ পাশে দিনাজপুর। তো এটা আপনারা চাইলে ঠাকুরগাঁ শহর থেকে 18 কিলোমিটার পূর্ব পাশে আসতে পারেন। তো এই জায়গাটা ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। দেখেন কত সুন্দর এই জায়গাটা, কত লোকজন এসে বসে আছে, বসার স্থানও আছে। আর এটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে এটা আসলে করা উদ্যোগটা, অনেক সুন্দর হয়েছে। দেখেন এখানে আমি আসলে আমার মাইক্রোফোনে হয়তো বা অতটাও ই নিচ্ছে না, তো পানির প্রচন্ড শব্দ হচ্ছে, আর বহুত লোকজন এসে, ছেলে মেয়ে উভয় এসে এখানে দেখার জন্য আসে, ভিডিও করার জন্য আসে। খুবই সুন্দর একটা জায়গা, খুব চমৎকার। তো মনটা আসলে আমার অনেক আনন্দ উপলব্ধি করতেছি, আসলে খুশি হয়ে গেছি এখানে এসে, মনটা ভরে গেল যে এত সুন্দর প্রকৃতি। এই নদীটা এখানে তো আসলে এদিকে দেখা যায় নদী এরকমই ছোট নদী, আমাদের যেমন যমুনা নদী, আরো পদ্মা নদী, মেঘনা নদী, বিশাল বিশাল নদী, আর ভাঙে একুল ওকুল ভাঙে, কিন্তু এখানে কিন্তু নদী বলা যায় একটা খালের মতো আর কি, বিলের মতো, তো সরু নদী বলা যায়। তো এখানে কোনো নদীর ভাঙন নাই, নদীর মনে করেন যে গর্জন নাই, শুধু নীরব পরিবেশ। দেখেন এটা সরকার থেকে বছর বছর খনন করা হয়, যখন একটু মাটিতে ভরে যায় বা ইয়া হয়, তখন সরকার কিন্তু এটাকে কিছু কয়েক বছর পর পর এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে এবং খাল করে খুঁড়ে দেয়। এইটা হচ্ছে এই সুইচ গেটের সুইচ। এই যে এগুলা যখন পানিতে ভরে যায় তখন এটা আসলে এইটার মাধ্যমেই এই ব্রিজের সুইচগুলাকে আসলে কন্ট্রোল করে বা মেনটেন করে, এগুলা না ওঠানামা করা হয়। এই দেখেন এখান দিয়ে দেখেন এই যে বাক্সর মতো আছে, বক্সগুলাকে তালা দেওয়া আছে, লক করা আছে, আর ভিতরে চেন আছে, সেগুলার মাধ্যমেই আসলে এই সুইচগুলাকে আসলে গেটগুলাকে নামানো হয়, আবার উঠানো হয়। তো এই তো, আর আমি আসছি, আমার সাথে ক্যামেরাম্যান হিসাবে আমার ভাই আছেন, আবার এই যে আমার <laughs> আর একটা বড় ভাই আছেন। তো আমরা এই জায়গাটা আসলে ঘোরার জন্য আসছি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আসছি। ভাই, একটু এই জায়গাটার সম্বন্ধে কিছু বলেন, আমি তো আসলে অতটাও জানি না, আপনি তো এই জায়গার পরিচিত এবং কি আপনি এই জায়গায় বসবাস করেন, আপনার নিজের জেলা।
এটা হলো ঠাকুরগাঁও জেলা থেকে 18 কিলো পূর্ব পাশে সুখানপুকুর ইউনিয়নে অবস্থিত। আসলে এটা মাত্র 2 মাস 3 মাস আগে অবস্থিত হলো, এটা উদ্বোধন হয়েছে। এটা একটা দর্শনীয় স্থান, এখানে অনেক দূর দূরান্তের লোক আসে এবং এখানে ছবি এবং পর্যটক হিসাবে অনেক লোক যাওয়া আসা করে এবং নান্দনিক এবং দেখার মতো একটি জায়গা আমাদের এই সুইচ গেটটি। আপনারা যদি কেউ আসেন, আসতে পারেন, এখানে অনেক পর্যটক আসে এবং ছবি ছাপা, নাটক বিভিন্ন ইয়া করা হয় এই জায়গা থেকে। সকলে আসবেন।
তাহলে এই যে আমার ভাইয়ের মুখেই এইখানকার আসলে কবে অনুষ্ঠিত হয়েছে এই ইয়াটা, আসলে এই সুইচ গেটটা উদ্বোধন হয়েছে, কতদিন আগে চালু হয়েছে, সবকিছু আসলে জানতে পারলেন আপনারা। তো আমি তো আসলে অতটাও জানি না, তবে কিছুটা এই সুইচ গেটের সম্পর্কে বাইরের থেকে আসলে আইডিয়া নেওয়া, এর আগে আমি যতগুলা কথা বললাম কিছুটা তথ্য নেওয়া, তো সেই কারণে আসলে এখানে দেখার জন্য আসছি। তো এই দেখেন আশেপাশে আরো অনেক দোকান বসছে, ফুড কোর্ট গুলা বসছে। তো এখানে অনেক ধরনেরই সুস্বাদু খাবার পাওয়া যায়, চা পাওয়া যায়। তো এই তো দেখেন অনেক লোক হয়, বিকাল হলে অনেকেই আসেন এইখানে ঘুরতে, এই জায়গাটা দেখ। এইবার আমি সুইচ গেটের নিচে আসছি আপনাদেরকে দেখানোর জন্য সুন্দর দৃশ্য। এটা হচ্ছে সুইচ গেটের নিচে আসলে পানি কিভাবে পারাপার হয় দেখেন, ওইদিকে দেখেন আসলে দেখেন কি সুন্দরভাবে আসলে পানি গড়ে গড়ে পড়ছে। দেখেন উপর থেকে নিচ দিকে আসলে ঢালু যে পাশে, সে পাশে পানি চলে আসছে। তো ওই পাশ থেকে এই পাশে ঢালু, সেই কারণে ওই পাশে পানিটা এই পাশে দেখেন কি সুন্দরভাবে স্মুথ ভাবে পড়তেছে আর ঝমঝম শব্দ হচ্ছে। সেই সাথে পানিটা ওইখানে দুধের মতো একদম সাদা আর কি দেখা যাচ্ছে, ফেনার মতো আর কি। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা দৃশ্য। তো আর এই দেখেন কত শত লোক, আরো অনেক লোক ছিল যারা কিনা এখানে এসে জায়গাটাকে উপভোগ করে আবারও চলে গেলেন। আর পাশেই হচ্ছে কাশবন, মানে কাশবন বলতে এই যে নদীটার পাড় দিয়ে দেখেন কাশফুল, কিছু কাশফুল দেখা যাচ্ছে। তো অনেক সুন্দর। এখানে আসলাম, একটু ফটোশুট করলাম, তারপরে সুইচ গেটের আমার ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ড হিসাবে সুইচ গেটটাকে আসলে নিলাম, তো অনেক ভালো লাগলো। তো আজকের মতো আমরা এইখান থেকে বিদায় নিচ্ছি। তো বাই বাই।